রাহমাতাল লিল আলামিন গভীর রজনীতে নিজের হুজরা শরীফ থেকে বাইর হইলেন। হুজরা শরীফ বুঝেননি? আল্লাহর নবীর ঘর থেকে গভীর রজনীতে বাইর হয়েছেন ইবাদত খানা দেখা। তখনই তাকা দেখেন একজন ব্যক্তি সোজা হইয়া দাঁড়াইতে পারে না, বেঁকা হইয়া দাঁড়াইছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে সালাম দিয়া বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাকতে বলে, কে রে তুমি এই গভীর রজনীতে আমারে সালাম দিতেছ? আল্লাহর নবী যেই কিনা বলেছেন, কে রে তুমি? আব্দুল্লাহ বলে, হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আল্লাহর নবী ডাকতে বলে, কে? যে আল্লাহর নবী ডাক দেয়া বলছে কে? উনি ডাক দেয়া বলেন, হুজুর আমি হইতেছি আপনার আব্দুল্লাহ। আল্লাহর নবী বিশ্ব ডাক দেয়া বলে, কোন আব্দুল্লাহ? এই তুমি কোন আব্দুল্লাহ আমাকে বলো না। আব্দুল্লাহ ডাক দেয়া বলে, হুজুর কিছুদিন আগে মুসলমান হয়েছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটাকে পাল্টায় নাম রেখেছিলেন আব্দুল্লাহ, আমি হইতেছি আপনার সেই আব্দুল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাত আল্লাহ আলামিন যে বলেছেন আমি আপনার সেই আব্দুল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আমার আব্দুল্লাহ তো ধনী সন্তান ছিল, তার বাপ চাচা ধনী ছিল, সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসত, আজকে তো দেখা যায় তার গায়ে কোনো কাপড় নাই, একটা কাপড়ের টুকরা পরিধান করা, ছেঁড়া কাপড়ের টুকরা পরিধান করে আসে। এই দিকে তাকালে ওই দিক, এই দিকে ঢাকলে ওই দিকে দেখা যায়, আবার সামনের দিকে ঢাকলে পিছন দিকে দেখা যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কি অবস্থা গো তোমার, এই অবস্থা কেন? আব্দুল্লাহ বলে, হুজুর আমি আপনার দরবারে কেন যাওয়া আসা করি? আমার চাচা বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে অথবা মুহাম্মাদের দরবার তোমাকে ছাড়তে হবে। হুজুর আমি ঘোষণা দিয়েছি, চাচা ভালো করে শুনে নেন, প্রয়োজন বেঁধে আপনার বাড়ি কেন তামাম পৃথিবী ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারব না। সুবহানাল্লাহ।
ওগো চাচা, আপনি ভালো করে শুনে রাখেন, প্রয়োজন ভেদে আপনার বাড়ি কেন তামাম পৃথিবী ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু একটা মুহূর্তের জন্য আমি ইমান হারা হইতে পারব না। আল্লাহ আকবার। কেমন ইমান ছিল। ডাক্তার বলে, হুজুর এখানে শেষ নয়, আমি যখন বাড়ির থেকে চলে আসতেছিলাম আমার ডাক দিয়া বলল, কাপড় চোপড়গুলো আমাদের দিয়ে যাও। কোন মুসলমানের ঘরে আমাদের কাপড় চোপড় যাইতে পারে না। কথা শুনছেন নি কি কইছে? কোন মুসলমানের ঘরে আমাদের কাপড় চোপড় যাইতে পারে না, কাপড় চোপড় গুলো খুলে দিয়ে যাও। যে কিনা বলেছে কাপড় চোপড় গুলো খুলে দিয়ে যাও। আব্দুল্লাহ ডাক দেয়া বলে, চাচা আপনি মনে করতেছেন কাপড় চোপড় খুলে নিলে আমি যাব না? না, আপনি এটা মনে করে ভুল করতেছেন। আজকে যদি কাপড়ের ভয়ে, ইজ্জতের ভয়ে আমি নবীর দরবারে না যাই, কিয়ামতের ময়দানে আল্লাহ আমারে অর্ধ উলঙ্গ কইরা জাহান্নামে দেবেন। অতএব চাচা, আমি নবীর দরবারে যাব, আপনার কাপড় চোপড়গুলো দিয়ে গেলাম। হুজুর, আমি উলঙ্গ হইয়া যখন আমার মায়ের সামনে দাঁড়ায় থাকলাম, আমার মা আমার লজ্জা স্থান দেখতেছে। আমি ডাকতে পারলাম, মা আমার একটা কাপড় দাও না, এই কাপড়টা আমি পরিধান করিয়া নবীর দরবারে যাব। আমার মা ডাক দিয়া বলল, আমার কাছে কোনো কাপড় নাই, একটা কাপড়ের টুকরা আমার দিছে, ওই কাপড়ের টুকরা আমি পরিধান করে আপনার দরবারে আইছি। কেমন ইমান ছিল হুজুর, এমন কাপড় আমার দিছে, আমার সামনে লজ্জা স্থান ডাকলে পিছনে বাড়াইয়া যায়, আবার পিছনে ডাকলে সামনে বাড়াইয়া যায়। হুজুর, আমি ওই কাপড়টা পরিধান করে আপনার দরবারে আইছি, কোন মুহূর্তে আপনার বাইর হবেন, আপনার চেহারা নুরানি চেহারা মোবারক যদি একবার দেখতে পারি, আমার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। সুবহানাল্লাহ।
নবীকে এক নজর এক নজর দেখার জন্য নিজের কাপড় দিয়ে দিয়েছেন, বাড়ি দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী ডাক দেওয়াল, আব্দুল্লাহ বল, তোর কোনো আশা আকাঙ্ক্ষা আছে নি? আব্দুল্লাহ বলল, হুজুর দুনিয়ার কোনো আশা আমি করি না, কিন্তু আমার একটা আশা, শাহাদাতের মৃত্যু হলে বলে মৃত্যুর কোনো কষ্ট হয় না। হুজুর আপনি আল্লাহর দরবারে এইটুক দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যেন শাহাদাতের মৃত্যু নসিব করিয়া দেয়। শাহাদাতের মৃত্যু হইলে মৃত্যুর কোনো কষ্ট হয় না। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি শাহাদাতের মৃত্যু গ্রহণ করল, যে ব্যক্তি শহীদ হইয়া গেল, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির কোনো হিসাব নেব না, নিকাশ নেব না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত বড় অফার দিয়েছেন। আল্লাহ ডাক্তার বলেন, আব্দুল্লাহ তোর আশা বুঝি এটাই? আব্দুল্লাহ বলল, হুজুর হ্যাঁ, আমার আশা এটাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের কাছে হাত তোলেন, ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আব্দুল্লাহর মনের আশা বাসনা তুমি পূরণ কইরা দাও। সুবহানাল্লাহ বিহামদি। নবী হাত তুলতে দেরি হবে, আল্লাহ তাআলার কাছে কবুল হতে দেরি হবে না। এই জন্য হে কর্মদের মুসলমান, ভালো কইরা শুইনা নাও, ভালো করে তোমরা শুনিয়া নাও। আল্লাহ নবীকে যারা ভালোবেসেছিল এরা দুনিয়াতেও দামি হয়ে গেছেন, আখিরাতেও দামি হয়ে গেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, আব্দুল্লাহ আয় আমার হুজরা শরীফের মধ্যে আয়। আল্লাহর নবী আব্দুল্লাহকে হুজরা শরীফে লইয়া ডাক দেয়া বলে, আব্দুল্লাহ ধর, আমার ব্যবহারের দুইখানা কাপড় ছিল, এই কাপড় আমি নবী তুরে দান করে দিলাম। সুবহানাল্লাহ।
আগে ছিল আব্দুল্লাহ, আগে কি ছিল? শুধু আব্দুল্লাহ ছিল। এইবারে নবীর কাপড় পরিধান করার কারণে আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুল্লাহর নামের পিছনে টাইটেল লাগাইয়া দেন, আপনার জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ওই আব্দুল্লাহকে আপনি আব্দুল্লাহ বাগাদাইন বলিয়া দেন। নবীর ভালোবাসা, নবীকে ভালোবাসার কারণে নামের শেষে টাইটেল লাগতে পারে, পারে কি পারে না? নবীকে ভালোবাসার কারণে নামের শেষে টাইটেল লাগতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলিয়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে অনুসরণ করে, না কোনো কাফের মুশরিককে অনুসরণ করতে হয়েছে। হে নবী, আপনি বলে দেন, যারা আমাকে ভালোবাসতে যায় তারা যেন আবু জেহেলকে ভালোবাসে। এই কথা বলছেনি? এই কথা বলে নাই। অতএব নবীকে যারা ভালোবেসেছিল তারা সকলেই দামি হইয়া কবরে গেছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা জানাইছেন, সাহেব আসবু দন্দে উসমান ও আলী, বাহরে আকাশ তন্দে দর আলম আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো যারা সাহাবী ছিলেন, যারা নবীকে ভালোবেসেছেন, ইনারা এমন দামি হয়ে গেছেন, আল্লাহ তাআলাকে দুনিয়াতে পেয়েছেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আমি কিয়ামতের ময়দানে এদেরকে সম্বর্ধনা দিয়া এইরকম ভাবে পুরস্কার দিয়া জান্নাতে নেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীকে ভালোবাসার দরকার আসেনি। কিন্তু আজকে বাংলাদেশের কথা শুনান, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছিল। তখন আমি মাদ্রাসায় পড়া, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছিল। আর আমাদের উলামায়ে কেরাম যখন এই কটূক্তির বিরোধিতা করেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে বলা যাবে না, আল্লাহর নবী হইতেছেন দুনিয়ার রহমত। এই জন্য উলামায়ে কেরাম যখন আল্লাহর নবীর অপমান সইতে না পাইরা যখন তারা শাপলা চত্বরে গিয়েছিল, এই কাফের মুশরিক আবু জাহেলের দালালেরা এই উলামায়ে কেরামকে এমন ভাবে এমন ভাবে অপমান অপদস্থ করেছে, এরা উলামায়ে কেরামকে দেখতে পারে নাই। আজকে তোমাদেরকে বলি, এই উলামায়ে কেরামকে দেখতে না পারার কারণে উলামায়ে কেরামের বিরোধিতা করার জন্য আল্লাহ তাআলা দেখো না তোমাদেরকে দেশ ছাড়া করেছে, ঠিক না? এই জন্য যারা নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আল্লাহ নবীকে ভালোবাসে না, আল্লাহ তাআলা বলেছেন এরা দুনিয়া তো অপদস্থ, এরা দুনিয়া তো ঠকবে, আখিরাতেও ঠকবে। আল্লাহ নবীর জামানায় আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দিতে গেছেন, আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিছেনি? আল্লাহ নবীর তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তেইশ বছর শুধু এই দ্বীনের দাওয়াত দিয়া কাটাইছেন। আমরা কয় বছর দিছি? এই আপনারা বসেন, এখানে আসেন, বসেন, দাঁড়ায় আছেন কেন? বৈশা শুনেন। আল্লাহর নবীর তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আল্লাহর নবী তেইশ বছর এই দ্বীনের দাওয়াত দিয়া কাটাইছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দিতে যাইয়া মানুষ কত কষ্ট দিছে, কত কথা বলেছে। আল্লাহ নবী কোনোদিন এই কথাগুলোকে শুনেন নাই। কেননা কাফের মুশরিকরা তো উলামায়ে কেরামকে এইরকম ভাবে অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, সমস্ত জায়গায় ঠকানোর চেষ্টা করবে। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা আমি যাকে ভালোবাসি আমি তাকে উপরে তুলিয়া দিই। সুবহানাল্লাহ বলেন। আর এই ভালোবাসবে আল্লাহ কেন? বলে নবীকে যারা ভালোবাসবে আল্লাহ তাআলা তাদের সম্মানই বাড়ায় দিবে। সুবহানাল্লাহ কোন। আজকে হুজুরদের সম্মান এত বেশি কেন?
আজকে আমি এখানে কেন বসতে পেরেছি? একমাত্র নবীকে ভালোবাসার কারণে, নবীর সুন্নতির লেবাস আমার গায়ে থাকার কারণে আজকে এখানে আমাকে বসতে দেওয়া হয়েছে। এই জন্য নবীকে যারা ভালোবাসবে তারা দুনিয়া তো দামি, আখেরাতেও দামি হইয়া যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য নবীকে ভালোবাসবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনার জামানায় যখন দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন, যাওয়ার পরে আল্লাহর নবী মক্কার মধ্যে কাফের মুশরিকদের ডাক দেয়া বলে, এই তোমরা শোনো, আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে পাঠাইছেন, খবরদার খবরদার, তোমরা ওই এক আল্লাহ তাআলার ইবাদত করো, তোমরা গাছের কেন ইবাদত করো, মাছের কেন ইবাদত করো, চন্দ্র সূর্যের কেন ইবাদত করো? করে কি না? করে। তোমরা এগুলার ইবাদত কেন করো? তোমরা ওই এক মালিকের ইবাদত তোমরা করো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন যখন বলেছেন তোমরা ওই এক মালিকের ইবাদত করো, আল্লাহ নবীকে ডাক দেয়া বলেছেন, এই কে তুমি? কে বলেছেন? তাইফের মানুষের ডাক দেয়া বলে, এই কে তুমি, কোথায় থেকে এসেছ? আংতা তুমি কে? আইনা দার, কোথায় তোমার বাড়ি? মাসমুক, তোমার নাম কি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয়া বলেন, আমার নাম হইতেছে মুহাম্মদ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলেন, শোনো শোনো মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইয়াছেন তোমাদের হেদায়েতের জন্য, আমি তোমাদেরকে দাওয়াত দিব, আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তোমরা গাছের ইবাদত করিও না, মাছের ইবাদত করিও না, তোমরা ওই এক খালিকের ইবাদত করো, ওই এক মালিকের ইবাদত করো। এই কথা যখন বলেছেন, ডাক দিয়ে বলে, মোহাম্মদ গো, ভালো করে শুনিয়ে নাও, এ ভালো করে তুমি শুনিয়ে নাও, আমাদের বাপ দাদা ধর্মকে তুমি নষ্ট করতে আসিয়াছ, খবরদার না, খবরদার না, আমাদের বাপ দাদা ধর্ম তুমি নষ্ট করতে পারবা না। এই মোহাম্মদ, এখনো সময় আছে, এখান থেকে চলে যাও, আর যদি তুমি এখান থেকে না যাও তোমার কিন্তু খবর করে ফেলবো। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়া বলেছিলেন, মানুষের আরে আল্লাহ এমন জাহান্নাম সৃষ্টি করেছেন, এমন আগুন সৃষ্টি করেছেন, জাহান্নামী হইয়া বেঈমান মুনাফিক কাফের হইয়া যদি কবরে যাও, আল্লাহ তাআলা কিন্তু তোমাদেরকে ছাড়বে না। আল্লাহ তাআলা এমন আগুন সৃষ্টি করেছেন, ওই আগুন কিন্তু সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। কমরদি নিবাসী ভালো কইরা শুনা নেন, আল্লাহর আগুন এটা দুনিয়ার গ্যাস, এটা দুনিয়ার লার্কির আগুন নয়, দুনিয়ার খড়ির আগুন নয়, এটা হইতেছে আল্লাহ তাআলা বলেন নারুল্লাহিল মুনকাদা, আমি আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহ নবী বলেন এই আগুন থেকে তোমাদেরকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। মানুষেরা রে, তোমরা এখনো সময় আছে আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। তারা ডাক দিয়া বলে, এই যুবকরা, এই ছেলে আমাদের ধর্ম নষ্ট করতে আসিয়াছে, এই যুবক আমাদের ধর্ম নষ্ট করতে আসিয়াছে, তোমরা এই যুবককে পাথর মেরে হত্যা করে দাও। আচ্ছা, আল্লাহ নবীকে হত্যা করা অত সোজা? কার ক্ষমতা আছে? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, এই ভুল বুঝো না, তোমরা আমাকে ভুল বুঝিও না, তোমরা আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। তারা শুনে নাই, তারা পাথর মারিয়া আল্লাহর নবীকে এরকম ভাবে রক্তাক্ত করে দিলেন। আল্লাহ নবীর সফর সঙ্গে ছিল যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। টেনে আল্লাহর নবীর শরীর মোবারক থেকে রক্তগুলা ঝইরা ঝইরা পায়ের মধ্যে যায় জমাট বেঁধে গেছে। আল্লাহ নবীর সাহাবী হযরতে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এই তোমরা, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, যায়েদ, এই যায়েদ কোথায় গেছে তারা? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এইরকম ভাবে আঘাত করার পরে চলে গেছেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা তাদের ভালো করুক। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আল্লাহ তাদের ভালো করুক। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠা দিল, জিবরাইল যাও নবীর কি হালত শুনে আসো। আল্লাহ নবীকে জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এখন কি অবস্থা? ডাক দেয়া বলে, জিবরাইল ভাই, আমার কি অবস্থা দেখতে পাচ্ছ? ডাক দেয়া বলে, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার শুধু একবার, আপনি একবার হুকুম দেন, আপনি একবার হুকুম দিয়ে দেখেন না, এই তায়েফবাসীকে আমরা পিষে দেব, তারা দুই পাহাড়ের চাপ খাইয়া পিষে যাবে।
আল্লাহ নবী ডাক দিল, জিবরাইল খবরদার না, আর এই কথা একবারে বলিও না। আল্লাহ নবী দোয়া করলেন। আল্লাহ নবী আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, নবীকে তোমাদের কাছে পাঠাইছি রহমত স্বরূপ। কি স্বরূপ? রহমত স্বরূপ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে তোমাদের কাছে রহমত স্বরূপ পাঠাইছি। কি স্বরূপ পাঠাইছেন? রহমত স্বরূপ পাঠাইছেন। এই জন্য নবী জীবনে বেঁচে থাকতে কাউকে কোনোদিন কষ্ট দেয় নাই, দিছেনি? কত মক্কার কাফেররা রসুলকে মারছেন, কত কি করেছেন, আল্লাহ নবী কোনোদিন কাউকে কষ্ট দেয় নাই। এই জন্য নবীকে যারা ভালোবাসবে তারা দুনিয়া তো দামি হবে, আখিরাত তো দামি হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর অনুসরণ করার চলা তৌফিক দান করুন। সকলে বলে আমিন।